সাতাশ তারিখ থেকে কিন্তু শুরু হতে চলেছে শ্রীলঙ্কার বিরুদ্ধে ভারতের কিন্তু ওয়ান ডে এবং টি টোয়েন্টি সিরিজ। প্রথমে হবে টি টোয়েন্টি সিরিজ, তারপর কিন্তু হবে one day series. T twenty সিরিজে যারা যারা রয়েছে তাদের মধ্যে থেকে কে সুযোগ পাবে সেটা তো ফার্স্টে বলছি, তারপর ওয়ান ডেটা বলছি। আর তার আগে একটু কিছু খবর দিই। গৌতম গম্ভীর তো কোচ হয়েছে, নতুন কোচ, এবং অভিষেক নায়ার এবং রায়ান টেন দুসকাটে এদেরকে কিন্তু কোচিং স্টাফ হিসেবে মেনে নিয়েছে বিসিসিআই, মানে স্বাক্ষর করিয়ে নিয়েছে। এছাড়া টি দিলীপ মনে হয় সম্ভবত টি দিলীপ বোধহয় মানে থাকছে, ফিল্ডিং কোচ ফোচ হিসেবে থাকছে সম্ভবত। আর বোলিং কোচ হওয়ার সম্ভাবনা মনি মর্কেল। প্রথমে শোনা যাচ্ছিলো যে জাহির খান হতে পারে, আর এছাড়া বিভিন্ন বোলারের নাম বলেছিল গৌতম গম্ভীর বিসিসিআইকে, কিন্তু একটা বোলিংও রাজি হয়নি। তবে মনি মর্কেলেরটা রাজি হতে পারে, এটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। মাঝে এই সূত্র মারফত এটাও জানা যাচ্ছিলো যে জাহির খান নাকি ভারতের কোচ হতে চলেছে, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়নি। মানে গৌতম গম্ভীর সেটা মেনে নিতে চায়নি, একসাথে হয়তো কাজ করতে চায় না যাদের সাথে আগে কাজ করেছে এদের সাথে। মনি মর্কেল খুব একটা কিন্তু খারাপ কোচিং করায়নি, এবার মানে ভালো হতেও পারে। তবে এই মনি মর্কেলই কিন্তু বোধহয় খারাপ খেলেছিল পাকিস্তানের হয়ে, মানে বোলিং কোচ হিসেবে খারাপ রেজাল্ট করেছিল। বাট গৌতম গম্ভীরের সাথে তার বন্ডিং ভালো, তো ভালো হতেও পারে। মানে আগে যাদের সাথে গৌতম গম্ভীর কোচিং করিয়েছে করেছে কাজ করেছে, তাদের সাথেই কিন্তু এবারও কাজটা করতে চাইছে। দেখাই যাক না শেষ পর্যন্ত কী হয়, আর খারাপ হয় নাকি খুবই ভালো হয় নাকি একেবারে জঘন্য হয় সেটা দেখতে হবে, নাকি মোটামুটি হয় সেটা দেখতে হবে, তারপরেরটা পরে ব্যাপার। আর টি টোয়েন্টিতে ঋতুরাজ গাইকোয়াড়কে নেওয়া হয়নি, রিয়ান পরাগকে নেওয়া হয়েছে। রিয়ান পরাগকে দুই জায়গায় নেওয়া হয়েছে, বাট কাজের কাজ কিচ্ছু হবে না। মানে তাকে আর মানে নেওয়া হয়েছে ঠিকই, বাট কাজের কাজ কিচ্ছু হবে তা হবে না। আমি এটাই বলতে চাইছি, মানে তাদেরকে আর কি সুযোগই দেওয়া হবে না রিয়ান পরাগকে। ওই নেওয়ার দরকার নিয়েছে, ওয়ান ডেতেও সুযোগ পাবে না, টি টোয়েন্টিতেও সুযোগ পাবে না। সঞ্জু স্যামসনকে নিলে খেলাতে হতো, বসিয়ে রাখলে অনেক কথা হতো, তার থেকে নেয়নি, ও নেয়নি, ওই বসিয়ে রাখবো ওর থেকে না নেওয়াই ভালো। সেটাই, মানে প্লেইং ইলেভেনে খেলাবেই না, সে বসেই থাকবে, ওর থেকে রিয়ান পরাগ বসে বেঞ্চে থাকুক। আর টি টোয়েন্টিতে আমার মনে হচ্ছে সুযোগ পেতে পারে গিল, সুযোগ পাবেই, গিল সুযোগ পাবে, যশস্বী জয়সওয়াল এরাই ওপেন করবে, তার কারণ এরা এরা ছাড়া আর কোনো ওপেনার নেই। তিন নম্বরে খেলবে সূর্যকুমার যাদব, নিজে যেহেতু অধিনায়ক নিজে তো তিন নম্বরে খেলবে। চার নম্বরে কে খেলবে? চার নম্বরে হয়তো আমরা দেখতে পারি যে চার নম্বরে অক্সারও রয়েছে, অক্সার, ওয়াশিংটন সুন্দর। অক্সারকে আমার মনে হয় আগে ব্যাটিং করতে পাঠাবে না, এবার উইকেট কিপার হিসেবে সঞ্জুকেও খেলাতে পারে চার নম্বরে, অথবা শিবম দুবে রয়েছে, শিবম দুবেকেও চার নম্বরে খেলাতে পারে। রিঙ্কু সিং পাঁচে খেললো, অথবা রিয়ান পরাগকে যদি চার নম্বরে খেলাতে চায় অবশ্য করে টি টোয়েন্টিতে, তাহলে সেটা খেলাতে পারে। এবার কাকে খেলাবে বোঝা যাচ্ছে না। তবে সঞ্জুকে রাখা হয়েছে, সঞ্জুকে হয়তো নেবে না, ঋষভ পান্তকে হয়তো শেষ পর্যন্ত নিয়ে নিল। মানে ওপেন করলো গিল, যশস্বী জয়সওয়াল, তিনে সূর্যকুমার যাদব, আর চার নম্বরে পান্ত। তিন নম্বরে খেলানো হয়েছিল পান্তকে বিশ্বকাপে, আমার মনে হয় না গৌতম গম্ভীর খেলাবে বলে। আর সঞ্জু স্যামসনকে আমার মনে হচ্ছে খেলাতেও পারে, তবে আমার মনে হয় না আগে খেলাবে বলে, ওই ঋষভ পান্তেরই কপাল খুলবে। চারে পাঁচ নম্বরে দুবে আসবে, ছয় নম্বরে আসবে রিঙ্কু সিং, সাত নম্বরে আসবে অক্ষর প্যাটেল, ও রিঙ্কু সাত সাতে না আটে আসবে অক্ষর প্যাটেল, রিঙ্কু সিং হয়তো সাত নম্বরে আসতে পারে, ছয় আসবে হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া যেহেতু টি টোয়েন্টিতে রয়েছে, আট নম্বরে অক্ষর প্যাটেল, নয় নম্বরে ওয়াশিংটন সুন্দর, আর সেক্ষেত্রে রবি বিষ্ণোই সুযোগ পাবে না। আর দুজন পেসার, দুজন পেসার সেটা কে সুযোগ পেতে পারে? দুজন পেসার আর্শদীপ সিং আর তার সাথে সিরাজ, এই দুজনেই থাকবে। সিরাজ, আর্শদীপ সিং এরা দুজনেই থাকবে। আর রবি বিষ্ণোইকে যদি খেলাতে চায় সেক্ষেত্রে ওয়াশিংটন সুন্দরকে বসতে হবে, সেটাও হতে পারে। দুজন দুই ধরনের স্পিনার, আর ওটা হলো দুই ধরনের স্পিনার হচ্ছে অক্সার আর ওয়াশিংটন সুন্দর আলাদা আলাদা ধরনের স্পিনার। ওয়াশিংটন সুন্দরকে নিলে একটু ব্যাটিংটা বেশি পাবেই, তাও ওয়াশিংটন সুন্দর খুব একটা ব্যাটিং করতে পারে না, মানে মোটামুটি মোটামুটি ব্যাটিং করে টি টোয়েন্টিতে, অক্সার সেরা আছে। তবে আট নম্বর অবধি যদি ব্যাটিং হচ্ছেই তখন তো ব্যাটিং নয় নম্বর অবধি ব্যাটিং না নিলেও চলে, ওই জায়গায় রবি বিষ্ণোইকে সুযোগ দেওয়া উচিত, এরাই সুযোগ পেতে পারে। আর সঞ্জু স্যামসন আর পান্তের মধ্যে কে সুযোগ পায় সেটা ঠিক নেই, আমি ধরে নিচ্ছি ঋষভ পান্তই পাবে, তার কারণ ঋষভ পান্তকে সবার একটু বেশি পছন্দ, ঋষভ পান্তই সুযোগ পাবে। আর ওয়ান ডেতে ওয়ান ডেতে ওপেন রোহিত শর্মা আর গিল ওপেন করবে, এটা একদম আমি শিওর, আমি একদম শিওর এটা ওপেন করবে। আর তিন নম্বরে কোহলি, চার নম্বরে ঋষভ পন্থ, ও চার নম্বরে আয়ার, চার নম্বরে আয়ার, পাঁচে হয়তো কে এল রাহুল, ঋষভ পন্থ হয়তো বসে থাকবে। ঋষভ পন্থ যেহেতু ভাইস ক্যাপ্টেন না, ঋষভ পন্থ হয়তো টি টোয়েন্টিতে থাকবে, বাট ওয়ান ডেতে নাও থাকতে পারে। কে এল রাহুলের খেলবে, বসে থাকবে হলো ঋষভ পন্থ। আর তারপর এটাও হতে পারে যদি একটা খেলাতে চায়, একটা বাহাত দেখতে গেলে সেক্ষেত্রে খেলাতে পারে। তবে অক্সার রয়েছে, তো চাইলে আগে ব্যাটিং করতে একটু পাঠানো যেতে পারে, তাহলেই তো একটা বাহাতি পেয়ে গেল। আর হার্দিক নেই, সেই জন্য হার্দিকের জায়গায় দুবে খেলবে। তার মানে গিল, রোহিত শর্মা, তিন নম্বরে কোহলি, চার নম্বরে চার নম্বরে কে, চার নম্বরে আয়ার, পাঁচ নম্বরে ঋষভ, পাঁচ নম্বরে রাহুল। আর আমার মনে হয় না আয়ারকে বসিয়ে পান্তকে খেলাবে, দুটো উইকেট কিপার, পান্ত বসে থাকবে, কিছু করার নেই। ছয় দুবে, সাত নম্বরে ওয়াশিংটন সুন্দর, আট নম্বরে অক্সার, অক্সারকে একটু আগেও পাঠানো যেতে পারে। নয় নম্বরে হয়তো আমরা দেখতে পারি হর্ষিত রানাকে, দশ নম্বরে আর্শদীপ সিং, আর এগারো নম্বরে কুলদীপ যাদব। কুলদীপ তো থাকবে, তিনজন স্পিনার হর্ষিত রানা আর আর্শদীপ সিং, এরা দুজনেই হতে চলেছে। খালিল বসে থাকবে, খালিলকে নিয়েছে, খালিল বসেই থাকবে আমার যতটুকু মনে হচ্ছে। আবার হর্ষিত রানার চান্স কম, সিরাজ যেহেতু রয়েছে তো সিরাজের চান্সটা বেশি, হর্ষিত রানাকে হয়তো পরে সুযোগ দেওয়া গেল, বা হয়তো এটা দুজন পেসার একসাথে খেলালো সিরাজ আর হর্ষিত রানা, এটাও হতে পারে। বা যদি তিনজন স্পিনার যদি না খেলায় তাহলে হর্ষিত রানা, সিরাজ, আর্শদীপ সিং তিনজনকে খেলাবে। এবার কী হবে, পিচ অনুযায়ী সিদ্ধান্তটা নেওয়া হবে, সেটা বোঝা যাচ্ছে না আগে থেকে কী যে সিদ্ধান্ত নেয়। এগুলো হয়তো হতে চলেছে, এরাই সুযোগ পেতে চলেছে। গৌতম গম্ভীরের ওপর পুরোটা নির্ভর করছে। এবার যেহেতু এটা শ্রীলঙ্কার পিচে খেলা, শ্রীলঙ্কার পিচে ব্যাটিং করা একটা আলাদা বিষয়, আর এবং স্পিন উইকেট হয় কিন্তু এখানে, এখানের ব্যাপারটা আলাদা, যা খুশি তাই হতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এইগুলো আর কি আপডেট পাওয়া যাচ্ছে, এগুলো নিয়ে এখন আপাতত খেলার কোনো নেই তো সেরকম একটা, ওই জন্য খেলার সেরকম কোনো আপডেট নেই, যা আছে সেগুলোই দেওয়ার চেষ্টা করলাম।
তাও তো ডেলি যা হচ্ছে একটা কিছু বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করছে। আর অন্য সবাই বলছে টি টোয়েন্টিতে অধিনায়ক হার্দিক পান্ডিয়াই বেশ, সূর্যকে কেন করা হলো? বলে দিই, বেশ কিছু কারণ বলবো। সূর্যকে প্রথম করার কারণ হলো সূর্য টি টোয়েন্টিতে একজন ভালো ব্যাটার, তাকে অধিনায়ক করলে তাকে মানে তাকে ভরসা করছে, এই জন্য সে টি টোয়েন্টিতে খেলবে, টানা তাকে খেলানো যেতে পারে। সে অন্য ফরম্যাটে খেলে না, টি টোয়েন্টিতেই খেলে, সেই জন্য সে অধিনায়ক। দুই নম্বর হলো তার কোনো চোটজনিত সেরকম কোনো সমস্যা নেই, চোট ঘন ঘন পায় না। আর তিন নম্বর সমস্যা হলো গৌতম গম্ভীরের সাথে বন্ডিং হার্দিকের থেকে এই সূর্যর সাথে ভালো, যেহেতু সূর্যের সাথে আগে খেলেছে একই দলে, একই সে অধিনায়ক ছিল আর ওই সূর্য প্লেয়ার ছিল। এই এই তিন চারটে কারণের জন্যই হয়নি। আর হার্দিক পান্ডিয়াকে প্রথম হলো ফিটনেসের কারণে হয়নি, দুই নম্বর হলো তাকে পছন্দ করেনি যে অধিনায়ক হিসেবে, এবং সে অধিনায়ক হওয়ার পর যে কী হতে পারে সেটা আমরা সকলেই দেখেছিলাম, তাকে একজন প্লেয়ার হিসেবেই খেলে না। আর হার্দিককে কেউ অধিনায়ক হিসেবে মানতে চায় না, সূর্যকে হয়তো মানলেও মানতে পারে, বা জাসপ্রীত বুমরাকেও করা যেতে পারতো। জাসপ্রীত বুমরা এই সিরিজে রেস্ট নিয়েছে, বাট জাসপ্রীত যখন খেলবে টি টোয়েন্টিতে তখন কিন্তু তাকে অধিনায়ক করা যেতে পারে, কিন্তু শেষ পর্যন্ত করতে চায়নি জাসপ্রীত বুমরার থেকে। হয়তো গৌতম গম্ভীর মনে করেছে যে সূর্যর সাথে কোচিং করে, মানে সূর্য ক্যাপ্টেন থাকলে ভালো হবে, তার সাথে কথা টথা বলে মজা আসবে, টিমটা ভালো মেনটেন করা যাবে, এই জন্য ভালো হয়েছে। আর অনেকে বলছে যে সঞ্জু টিমে নেই, ওইদিকে রিয়ান পরাগ টিমে রয়েছে, রিয়ান পরাগকে বেঞ্চে বসিয়ে রাখার জন্য নেওয়া হয়েছে, রিয়ান পরাগ সুযোগ পাবে না, এটা তোমরা মিলিয়ে নিও, লিখে নিয়ে লিখে নিও তোমরা। তো দেখা যাক এখন কি হয়, শেষ পর্যন্ত কোন প্লেয়ার সুযোগ পায়। খেলার আগে আমি দেওয়ার চেষ্টা করবো ভিডিও, একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে কেমন একাদশ হতে পারে, কবে খেলা, কার পাল্লা ভারী, এগুলো সব বিস্তারিত দেওয়ার চেষ্টা করবো। এখনও খেলা তো লেট রয়েছে, লেটে রয়েছে, সেগুলো পরে দেওয়ার চেষ্টা করব। আর চার নম্বর পজিশনে বোধহয় ভারতের সেরা ব্যাটার এই সূর্যকুমার যাদবই, এই সরি মানে ওয়ান ডেতে এই শ্রেয়াস আয়ারই। শ্রেয়াস আয়ার টি টোয়েন্টিতে সুযোগ পায় না, বাট ওয়ান ডেতে কিন্তু অসাধারণ পারফরমেন্স করে। ওয়ান ডেতে একজন ভালো ব্যাটার, এই চার নম্বর পজিশনে খুব ভালো খেলতো সূর্য, এই শ্রেয়াস আয়ার ওয়ান ডেতে। আর এর আগে যুবরাজ সিং যেমন ভালো ছিল, যুবরাজ সিং বলেছিল চার নম্বরে এমন একটা প্লেয়ার দরকার যে মেরে খেলতে পারবে, প্রয়োজনে ধরে খেলতে হবে, পরিস্থিতি অনুযায়ী মানিয়ে নিয়ে খেলতে পারবে, সেই ভালো খেলতে পারবে। শ্রেয়াস আয়ার এখনও পরিস্থিতি অনুযায়ী পুরোপুরি মানিয়ে নিতে পারে না, মারতে গিয়ে আউট হয়ে যায়, একটু ধরেও খেলতে হবে মাঝে মাঝে। গৌতম গম্ভীর বলেছে ওয়ান ডেতে এমন দল তৈরি করা উচিত যেখানে একটু মেরে খেলার প্লেয়ার থাকবে, ধরে খেলার প্লেয়ার থাকবে, সব মিলিয়ে মিশিয়ে যেটা থাকবে সেটা ভালো হবে। একটা যখন কোনো কোচ কোচ হিসেবে যোগ দেয় তার আগে কিন্তু প্রেস কনফারেন্স করতে হয়। গৌতম গম্ভীরও প্রেস কনফারেন্সে যোগ দেবে বাইশে জুলাই। আর আরেকটা খবর, আইপিএলের খবর শোনা যাচ্ছে, সেটা হলো ঋষভ পন্থ। ঋষভ পন্থ নাকি শোনা যাচ্ছে তাকে ছেড়ে দিতে পারে, আবার নাও দিতে পারে, তাকে নিয়ে ভাবনা চিন্তা করে দেখছে দিল্লি ক্যাপিটালস। তবে রিকি পন্টিংয়ের দিন শেষ, পন্টিংয়ের দিন শেষ দিল্লির হয়ে, মানে তাকে বাদ দেওয়া হয়েছে, কোচ অন্য কাউকে করা হবে। আর বোর্ড অফ ডিরেক্টর ছিল সৌরভ গাঙ্গুলি, সে সেখানেই থাকবে। আর ঋষভ পান্তকে হয়তো ছাড়া হলেও হতে পারে, আবার নাও হতে পারে। এখন ভেবে চিন্তে দেখছে দিল্লি ক্যাপিটালস কী করবে বোঝা যাচ্ছে না। এটাই আর কি সূত্র মারফত জানা যাচ্ছে, সূত্র মারফত যে খবর জানা যায় সেটা এটাই জানা যাচ্ছে। আর অন্য কোনো দলেরটা জানা যাচ্ছে না, দিল্লিরটাই জানা যাচ্ছে। এরপরে যখন আবার আইপিএল আসবে, আইপিএল নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
দলের কোচিং স্টাফ, কোচ হলো গৌতম গম্ভীর, সহকারী কোচ অভিষেক নায়ার, সহকারী প্রশিক্ষক রায়ান টেন দুসখাতে, আর ফিল্ডিং কোচ টি দিলীপ, আর bowling coach Morne Morkel big favourite, মানে মনি মর্কেল হওয়ার চান্সটা বেশি, আমি তো আগেই বলে দিলাম, এটা এখন জানা যাচ্ছে খবরটা। টি দিলীপেরটা আগে শোনা যাচ্ছিলো হতে পারে, এখন টি দিলীপেরটা কন্টিনিউ হচ্ছে। টি দিলীপ আগেও ছিল, এখনও রয়েছে। তবে টিম নির্বাচক অজিত আগারকার এখনও পর্যন্ত রয়েছে, এরপরে হয়তো বাদ চলে যাবে, এরপরে অন্য কেউ হতে পারে টিম নির্বাচক। আর টিম নির্বাচক ওই এখন একা সিদ্ধান্ত নিতে পারবেন, এখন গৌতম গম্ভীরের কাছেও শুনতে হবে। আর সবসময় কোচ এবং ক্যাপ্টেন যেসব প্লেয়ারকে পছন্দ করে তারাই বেশি সুযোগ পায়। একটা ক্যাপ্টেন যদি একটা প্লেয়ারের ওপর বলে যে এই প্লেয়ারকে আমার নিতেই হবে, না হলে হবে না, এই প্লেয়ারকে আমার লাগবে, চাপ সৃষ্টি করেও যদি নেয় সে প্লেয়ারের জন্য, তখন কিন্তু সে প্লেয়ারটা সুযোগ পায়। এম এস ধোনি যেমন রোহিত শর্মা বিরাট কোহলি খেলতে পারতো না, বিশেষ করে রোহিত খেলতেই পারতো না। মনোজ তেওয়ারি আর ওই রোহিত শর্মা একই ধরনের প্লেয়ার ছিল, মনোজ সুযোগ পেত না, প্লেয়ার ধোনি সুযোগ পেত, ধোনি না ধোনি আর কি সুযোগ দিত রোহিতকে। মনে করেছিল রোহিত ভালো প্লেয়ার হবে, এই জন্য হিটম্যান হয়েছে। হিটম্যান তৈরি করার পেছনে একমাত্র ধোনির অবদান অনস্বীকার্য। বিরাট কোহলি হয়তো তা ভালো খেলতো আগের থেকেই, বিশেষ করে রোহিতেরটা বলছে। আর মনোজ তেওয়ারি মনোজ তেওয়ারি সুযোগ পেলে হয়তো ভালো খেলতে পারতো। মনোজ তেওয়ারি ফিটনেসের সমস্যার কারণে বাদ পড়ে এবং তার টেকনিক্যাল সমস্যাও ছিল, সে আইপিএলেও সেইভাবে সুযোগ পেত না, যখন সুযোগ পেত কাজে লাগাতে পারতো না। দু হাজার সতেরোর আইপিএলেও বোধহয় ভালো পারফরমেন্স করেছিল মনোজ তেওয়ারি দু হাজার সতেরোর আইপিএলে। এর জন্য ধোনির ওপর একটু হলেও রাগ রয়েছে, ক্যাপ্টেনের ওপর একটু রাগ থাকবে, এটাই স্বাভাবিক। বাংলার হয়েও ভালো খেলেছে, রান করেছে। এ অনেকটা সঞ্জু স্যামসনের মতো, সঞ্জু স্যামসন যেমন সুযোগই পায় না, দীনেশ কার্তিক যা সুযোগ পেয়েছে কাজে লাগাতে পারেনি। বড় ম্যাচের প্লেয়ার নাম দীনেশ কার্তিক, আবার কিছু সময় ভালো খেলে দিয়েছে। টি টোয়েন্টিতে ভালো ফিনিশার, বাট আসল জায়গায় যেয়ে খেলতে পারে না, যে একটু সুইং হয় একটু পেস হয় উইকেটে আর খেলতে পারতো না দীনেশ কার্তিক। এটাই তো ওর জন্যই তো বাদ পড়ে গেছিলো দীনেশ কার্তিক দল থেকে। ঋষভ পন্থ যেমন সুইং পিচেও খেলে দিয়েছে, ভালো ব্যাটিং করে দিয়েছে, এই জন্যই তো ঋষভ পান্তকে খেলানো হয়, ভরসা এই জন্যই রাখা হয়। একটা দুটো ফরম্যাটে ভালো খেললে তখন সেই প্লেয়ারের উপর ভরসাটা রাখা হয়, আর যখন অন্য ফরম্যাটেও সেইভাবে পারফরমেন্স করে উঠতে পারে না, তার উপর কী ভরসাটা দেবে, ওই জন্য কিন্তু ভরসাটা করা যায় না। আর শ্রীলঙ্কা এবং ভারতের মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচটা, প্রথম যে ওয়ানডে ম্যাচটা রয়েছে সেটা কিন্তু কলম্বোতে রয়েছে, যেখানে বিরাট কোহলির গড় একশোর উপরে আর স্ট্রাইক রেটও ওরকম একশোর কাছাকাছি। অবিশ্বাস্য অবিশ্বাস্য খেলেছে, তিনখানা সেঞ্চুরিও বোধহয় করেছে, আবার সেঞ্চুরি করে দেবে এই কলম্বোতে। কলম্বোতে খেলতে পছন্দ করে বিরাট কোহলি, কিং কোহলি খেলতে পছন্দ করে। আর ওদিকে হার্দিক পান্ডিয়ার ডিভোর্স হয়েছে, বিবাহ বিচ্ছেদ হয়েছে, হার্দিক পান্ডিয়ার ওপর থেকে খুবই ঝড় গেল আইপিএলের সময়। একদিকে তার কাছ থেকে তারে ক্যাপ্টেন্সি দেওয়া হলো, সে একদিকে মানসিক চাপ ছিল, তাকে সবাই ট্রল করছিল, তারপরে তো সে টি টোয়েন্টি বিশ্বকাপে এসে ভালো পারফরমেন্স করে দিল, তারপর সে বিচ্ছেদ হলো, বিবাহ বিচ্ছেদ, মানে তার জন্য খুবই খারাপ বিষয়। এতগুলো ধাক্কা একসাথে সামলানো অনেক কষ্টের বা অনেক চাপের। অনেকে তাকে নিয়ে ট্রল করছিল, বাট এই ব্যাপারে ট্রল করছে না, তার কারণ সে আসল জায়গায় যে ভালো পারফরমেন্স করে দিয়েছে। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপেও যদি ভালো পারফরমেন্স করে দিত, পুরো খেলতো, আইপিএলে খেলতে না পারলেও অতটা ট্রল হতো না। ট্রলটা হয়েছিল একই কারণে, মানে রোহিত শর্মার ফ্যানরাই বেশি ট্রল করেছিল, আলাদা ফ্যানরাও ট্রল করেছিল। ট্রল করার একটাই কারণ ছিল, দল হেরে যাচ্ছে সে হাসছিল, বাট তার ইমোশান রয়েছে জানছি, কিন্তু তাই বলে দল হেরে যাচ্ছে হাসবে? সাকিব আল হাসানও বাংলাদেশের হাসছিল একবার, বাংলাদেশ হেরে যাচ্ছিলো, যে টি টোয়েন্টি বিশ্বকাপে একটা ম্যাচ হেরে যাচ্ছিলো, সাকিব হাসে, তখন না হাসলেও অতটা কিন্তু ট্রল হয় না। ট্রল হবে তো অবশ্যই, কেন তোমার দল হেরে যাচ্ছে তুমি হাসছো বসে। এটাই গৌতম গম্ভীরের প্রথম সিরিজ। এখানে কিন্তু বিরাট কোহলিকে রিকোয়েস্ট করেছিল গৌতম গম্ভীর খেলার জন্য, এই জন্য কিন্তু বিরাট কোহলি খেলছে। এরপরে আবার বেশ কয়েকদিন খেলবে না, তার কারণ টি টোয়েন্টিতে তারা খেলছে না। রোহিত শর্মা আর রোহিত বিরাট একসাথে খেলছে, জাসপ্রীত বুমরা আবার একসাথে খেলছে না, টি টোয়েন্টি বিশ্বকাপে একসাথে খেলেছিল। আর জাদেজাকে আমার মনে হচ্ছে ওয়ান ডে থেকে বাদ দিতে চেয়ে চেয়েছে, মানে জাদেজাকে আর নেওয়া হয় নাকি সন্দেহ, টেস্ট এবার থেকে নেওয়া হবে, ওয়ান ডেতে বাদ একদম পুরোপুরি। হয়তো ওয়াশিংটন সুন্দর, অক্সার এদেরকেই খেলানো হবে, এদেরকেই ট্রাই করা হবে। আর রবিচন্দ্রন অশ্বিন তো শুধু টেস্টে খেলে, টেস্টেই খেলে যাবে এরকম, মানে এটাই হয়তো চিন্তা ভাবনা করছে। রবিচন্দ্রন অশ্বিনকে পছন্দ করে গৌতম গম্ভীর, যেসব প্লেয়ারকে পছন্দ করে গৌতম গম্ভীর তারাও কিছু সুযোগ পাবে পছন্দের প্লেয়ার। এটা আগেও হয়েছে, এবারও হবে। রাহুল দ্রাবিড়ও পছন্দের প্লেয়ার সুযোগ পেয়েছিল। আর রাহুল দ্রাবিড়কে আরও বাজে কোচ বলা হতো যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ না জিততে পারতো, হেরে গেলে আবার বাজে ট্রল করা হতো বাজেভাবে, বাংলাদেশ বেশিরভাগভাবে ট্রল করতো।